এদেশ গড়তে হবে, লড়তে হবে দিয়ে প্রাণ। ও ভাই রে, এদেশ গড়তে হবে, লড়তে হবে দিয়ে প্রাণ। ও ভাই রে, এদের গড়তে হবে, লড়তে হবে দিয়ে প্রাণ। করতে হবে দুর্বার আন্দোলন, করতে হবে, করতে হবে দুর্বার আন্দোলন, লড়তে হবে দিয়ে প্রাণ। ও ভাই রে, এদেশ লড়তে হবে, লড়তে হবে দিয়ে প্রাণ। ও ভাই রে, এদের লড়তে হবে, লড়তে হবে দিয়ে প্রাণ। অসুর শক্তি বিনাশ করে, অসুর শক্তি, অসুর শক্তি বিনাশ করে রাখতে হবে মায়ের সম্মান। ও ভাই রে, এদের লড়তে হবে, লড়তে হবে দিয়ে প্রাণ। বায়ান্নতে পেরেছি, পুরুষোত্তর পেরেছি, আমরা বান্নতে পেরেছি, পুরুষোত্তরে পেরেছি, একাত্তরে নব্বই, একাত্তরে নব্বই পেরেছি। আবার হবে জয়, বৈষম্যের হবে ক্ষয়, আবার হবে জয়, বৈষম্যের হবে ক্ষয়।
বীর বাঙালি রাখবে মায়ের মান ভাই রে। এদের লড়তে হবে, লড়তে হবে দিয়ে জান ভাই রে। এদের লড়তে হবে, লড়তে হবে দিয়ে জান। বুকের জমিন খোলা আছে, ও ভাই রে, বুকের জমিন খোলা আছে আঠারো কোটি জনতার। বৈষম্যের দেয়াল ভাঙতে আমরা তাই বদ্ধপরিকর। বুকের জমিন খোলা আছে আঠারো কোটি জনতা, বৈষম্যের দেয়াল ভাঙতে আমরা তাই বদ্ধপরিকর। আমাদের হবে ভয় নাই, ভয় নাই, আমাদের হবে জয়, ভয় নাই, ভয় নাই। এই লড়াই যাবে যাকে প্রাণ ভাই রে, এই লড়াই যাবে যাকে প্রাণ ভাই রে। এদেশ যেতে হবে, লড়তে হবে দিয়ে জানে, দেশ লড়তে হবে, লড়তে হবে দিয়ে জান। করতে হবে দুর্বার আন্দোলন, করতে হবে দুর্বার আন্দোলন, রাখতে হবে মায়ের সম্মান, দেশ লড়তে হবে, এ দেশ লড়তে হবে, লড়তে হবে দিয়ে জান, দেশ লড়তে হবে, লড়তে হবে দিয়ে জান।